নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। দেখো, আমি কতগুলি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলি জল ছাড়িয়ে এবার মিক্সিতে দিয়ে দিলাম। দিলাম একটা ডিম, আর দেব কয়েক টুকরো পেঁয়াজ, আর একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে এবার তেল গরম করে সেই পেস্টটাকে একটু একটু করে চামচ দিয়ে দিয়ে দেব। সবগুলি একসাথে ভাজা হবে না, তাই কয়েকটা আগে ভেজে নেব, তারপর বাকিগুলি ভাজব। তো এগুলি ভাজা হোক, আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখো, এখানে পেঁয়াজ কুচি দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন নিলাম, কয়েক টুকরো আদা নিলাম, আর নিলাম একটু জিরে গুঁড়ো। এবার একটা পেস্ট বানিয়ে নেব। আর দেখো, এই সাইডে আমার বড়াগুলি এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইডটা উল্টে দেব। আর এই বড়াগুলি একদম সফট হয়, ভেতরটা একদম নরম থাকে, খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা, তোমরা চাইলে সবটা পেস্ট একবারে তেলে দিয়ে আমলেটের মতো বানিয়ে নিতে পারো, তারপর নামিয়ে ছোট ছোট পিস করে কেটে নিলেই হয়ে যাবে। তো দেখো, আমার বড়াগুলি ভাজা হয়ে গেছে। এবার সেগুলিকে তেল ছাড়িয়ে আস্তে আস্তে নামিয়ে নেব। আর বড়াগুলিকে জোরে চাপ দেওয়া যাবে না, ভেঙে যাবে, একদম ভেতরটা সফট হয়েছে। তো এবার সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তেজপাতা, দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু বাদামি রঙের হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব সেই মশলাটা, দিয়ে একটু দিয়ে দেব হলুদ, আর দেব পরিমাণ মতো একটু লবণ। এবার সেটা নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নেব। দেখো, ভাজাটা প্রায় হয়ে গেল, মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করলো। এবার এর মধ্যে জল দিয়ে দেব। আর বন্ধুরা, জলটা একটু বেশি দিতে হবে, বড়াগুলি জলটা টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে। তো দেখো, আমি একটু বেশি করে জল দিলাম। এবার মশলাটা নেড়ে মিশিয়ে নেব, তারপর পাঁচ মিনিটের জন্য ফুটতে দেব। এবার দেখো, ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে বড়াগুলি দিয়ে দেব। আর বন্ধুরা, আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব, তোমরা চাইলে নাও দিতে পারো। আমার কাছে মিষ্টি দিলে ভালো লাগে খেতে, তাই আমি দিচ্ছি। সবাই তো আর পছন্দ করে না, তা তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। তো এবার আবার একটু আঁচটা কমিয়ে ফুটিয়ে নেব।
দেখো কিছুক্ষণ পর ঝোলটা অনেকটি শুকিয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব এলাচ দারচিনি বেটে রেখেছিলাম সেই পেস্টটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ আঁচটা কমিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর তরকারিটা নামিয়ে নেব। দেখো নামিয়ে নেওয়ার পর ঝোলটা একদম শুকিয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটা একদিন অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু দারুণ লাগে।